আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, গোসাবা, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, বারুইপুর, উলুবেড়িয়া, বালিচক, আরামবাগ এই এলাকাগুলিতে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। আজকে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, নানুর, সিউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, দমকা, করিমপুর, রামপুরহাট, ধুলিয়ান, মালদা এই এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ রয়েছে সকাল থেকে। তবে উত্তরের দিকে জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। উত্তরের একেবারে পাহাড়ি জেলাগুলিতে রয়েছে ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে সকাল থেকেই। দুপুর পর্যন্ত আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরের পর থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের সময় করে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। অন্যদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ একটু পরিষ্কার রয়েছে সকালের দিকে। তবে আজ সকালের দিকে আকাশ মেঘলা রয়েছে, যেমন ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কালাই, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে এলাকা জুড়ে মেঘলা আকাশ রয়েছে। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের নগরপুর, সিরাজগঞ্জ, সরসেবাড়ি, ময়মনসিংহ, বাগমারি, কাপসিয়া, কিশোরগঞ্জ, মদন, নরসিংদী, ধামরি, সিলেট এই এলাকা জুড়ে সকাল থেকে হালকা থেকে মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আজকেও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুপুর থেকে সন্ধ্যা বা রাত্রের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার পাশাপাশি মেঘালয়, আসামে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো আসুন দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে দেখে নিব। যে ঘূর্ণাবর্তটির ফলে বেশ কয়েকদিন ভালো বৃষ্টি পেয়েছে বাংলা, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আরও উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে উত্তর বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, যার ফলে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে ভারী বৃষ্টি চলছে। এদিকে বাংলা থেকে ঘূর্ণাবর্তটি সরে গেলেও এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা। ফলে বৃষ্টি প্রায় প্রতিদিনই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আরও একটি সিস্টেম রয়েছে মৌসুমি বায়ু, সেটা বঙ্গোপসাগর থেকে লাগাতার ঢুকছে মৌসুমি বায়ু, অর্থাৎ দুই দিক থেকে ঢুকছে মৌসুমি বায়ু। এই মৌসুমি বায়ু চলে যাচ্ছে সরাসরি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর এই দুই ধরনের মৌসুমি বায়ুর মুখোমুখি হচ্ছে বাংলা। এই এলাকাগুলিতে কার্যত এই বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হচ্ছে এবং এখানে ঘন ঘন বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। চলতি বছর বর্ষার শুরু থেকে বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টি টানা কয়েকদিন হয়েই চলেছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। আজকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি হতে পারে যেমন কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সাঁইথিয়া, সিউড়ি, আমোদপুর, লাভপুর, মল্লারপুর, মহেশপুর, খড়গ্রাম, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদা, দমকা, জলঙ্গি, করিমপুর এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আজকে ভারী বৃষ্টি হবে যেমন রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, এদিকে সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণা, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি হবে দুপুরের পরবর্তী সময়ে বা সন্ধ্যা বা রাত্রির দিকে। অন্যদিকে বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নগরপুর, ঢাকা, লোহাগড়া, কাপসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, লাখাই, মদন এই এলাকা জুড়ে হালকা থেকে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের বা বিকেলের সময় করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা, বীরভূম জেলার বেশ কয়েকটি এলাকা, বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় আজকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলা এবং উত্তরের জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে উত্তর নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আজকে কম থাকবে, যেমন কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা এই জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলা, মেঘালয়, আসামে বৃষ্টি হতে পারে আজকে সোমবার। আগামীকাল মঙ্গলবার 5 তারিখ একই রকম আবহাওয়া বজায় থাকবে।
আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, তার সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, মালদা, ভগবানগোলা, লালগোলা, দিনাজপুর, মহাদেবপুর, বালুরঘাট, গোয়াঘাটা এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, কলকাতা, কালীঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, বোলপুর, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মালদা, করিমপুর, কাটোয়া, রামপুরহাট, গুসকরা এই এলাকাগুলিতে 5 তারিখ সোমবার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের সময় বা বিকেলের দিকে এই জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে আগামীকাল বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আগরতলা, অমরপুর, সেনবার্গ, মৌলভীবাজার এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দুপুরের পরবর্তী সময় করে। বুধবার 6 তারিখ থেকে আবহাওয়াতে নতুন করে পরিবর্তনের সম্ভাবনা। একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়, যার ফলে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী বুধবার 6 তারিখ থেকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে নদিয়ার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি নতুন করে হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। আগামী 6 তারিখ বুধবার ধুলিয়ান, নলহাটি, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রামপুরহাট, নলহাটি, মুরারই, মল্লারপুর, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, নানুর, বোলপুর, খড়গ্রাম এই এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার 6 তারিখ এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। উপকূলীয় এলাকায় এই দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এদিকে কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বিষ্ণুপুর, কোতুলপুর এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার 6 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, খাগড়াছড়ি এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই চলতি বর্ষার শুরু থেকে একাধিক ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হচ্ছে, তা থেকে কার্যত বৃষ্টি চলছে। ইতিমধ্যেই টানা বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে বারবার এবং বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে নতুন করে আবারও ঘূর্ণাবর্তের ফলে ভারী বৃষ্টি হলে নতুন করে আবারও প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে বাংলার বিভিন্ন এলাকায়। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ফলে এই জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টি হলে পাহাড়ে ধস নামতে পারে এমনই সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা পর্যন্ত এই বৃষ্টির প্রভাব থাকবে। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি আগামী বুধ এবং বৃহস্পতিবার 6 তারিখ এবং 7 তারিখ এই 2-3 দিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে।